সম্মানিত ভাই, আপনারা ভয় করবেন না, কখনো ভয় করবেন না। এই জন্য ভয় করবেন না, দিন কায়েমের আন্দোলনের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আপনার জীবনটা সঁপে দিতে পারেন বন্ধু, আপনাকে মৃত্যু দুনিয়ার মানুষ বলবে, আমার আল্লাহ বলে না না না, আমার ইসলামী আন্দোলনের জন্য, দিন কায়েমের জন্য তোমার রক্ত দেওয়ার কারণে, জীবন দেওয়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শহীদ হিসাবে আমার দরবারে কবুল করে নিব। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। দিন কায়েমের আন্দোলনে যারা জীবন দেয়, তোমরা এদেরকে মৃত্যু বলো না, ওরা জীবিত। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ওরা জীবিত। অন্য জায়গায় আসছে, আমি আল্লাহর কাছে ওরা রিজিক প্রাপ্ত, ওরা রিজিক খায়, খাদ্য খায়, আমি আল্লাহ তাদেরকে খাওয়াই। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এই পৃথিবী কার? আল্লাহর পৃথিবী। সেই পৃথিবীতে হুকুম চলবে কার? চলল কার? হাসিনা ম্যাডামের যা বলতো তাই। আল্লাহু আকবার। ভাইরা, একটা কথা মাথায় রেখে যান, একটা কথা মাথায় রেখে যান, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি আপনি বের না হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, দান করবেন, বউ বেটি পর্দায় থাকবে, সব করবেন, দিন কায়েমের আন্দোলনে যদি আপনি আপনাকে সঁপে না দেন, মনে রেখেন আপনার নামাজ, রোজা, দান, খয়রাত আল্লাহর দরবারে কোনো কাজে আসবে? আসবে? কাজে আসবে না। ভাইয়েরা আমার, যেহেতু আমরা মুসলিম, আমাদের জীবনের গুনাহকে ক্ষমা করে নিতে চাই, যেন আল্লাহর কাছে চাইবো। দ্বিতীয় নাম্বার কথা হলো ভাইজান, জান্নাতের একটা টিকিট আমি আপনার হাতে ধরে দেই রাসূলের হাদিসের মাধ্যমে। হাদিসখানা ওবাদাত ইবনে সামিত থেকে বর্ণিত, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী কয়, ইজমানু লি সিত্তান মিন আনফুসিকুম আজমানু লাকুমুল জান্নাহ। জোরে জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী কয়, পৃথিবীর মানুষ শোনো, তোমরা ছয়টা জিনিস আমার জন্য জিম্মাদারি নাও, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিব। কয়টা জিনিস বাজান? ছয়টা। ছয়টা জিনিস আপনার জিম্মাদারি নেবেন, আপনার জন্য আমার রাসূল জান্নাতের জিম্মাদারি নিবে। আল্লাহু আকবার।
এবার আঙ্গুলের মধ্যে গণেন এই ছয়টা জিনিস কি কি? এক নম্বর, উসদুকু ইজা হাদ্দাসতুম। মুসলমান ভালো করে শোনো, শুধু ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। এক নম্বর কথা, তোমাকে যখনই কথা বলবে তুমি সত্য কথা বলবে। কি কথা? কোন কথা বলবে? আজকে ছেলে বাবাকে মিথ্যা কথা বলে, আজকে স্বামী বিবিকে মিথ্যা কথা বলে, আছে না নাই? আল্লাহ নবী কয়, পৃথিবীর মানুষ শোনো, উসদুকু ইজা হাদ্দাসতুম, যখনই তোমরা কথা বলো সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। খবরদার। কোরআনের মধ্যে একজন মানুষের নাম আছে, মানুষটার নাম হলো লোকমানুল হাকিম। কি নাম? এই লোকমানুল হাকিম যখন বক্তব্য দিত, আমাদের মতো আমরা বক্তব্য দিচ্ছি 500 700 হাজার মানুষ হয়, কিন্তু লোকমানুল হাকিম যখন বক্তব্য দিতেন ওই সময়ে লোকমানুল হাকিমের বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ সামনে বসে থাকতো। এক বন্ধু তাকে প্রশ্ন করেছিল, লোকমানুল হাকিম তোমার এত জ্ঞান কি করে হলো, তোমার কথা মানুষ এত কেমনে শুনে, তোমার সম্মান এত মর্যাদা কেমনে বৃদ্ধি পাইল? লোকমানুল হাকিম বলেছিল, আমার মন বলে আমি লোকমানুল হাকিমকে সম্মান প্রজ্ঞা আল্লাহ পাক দান করেছেন দুইটা কারণে। একটা হলো আমি লোকমানুল হাকিম আমার জীবনে কখনো কোনো সময়ের জন্য মিথ্যা কথা বলতাম না। দুই নাম্বার, আমি লোকমানুল হাকিম আমার জীবনে কখনো কোনো সময়ের জন্য হারাম খাইতাম না। আমরা হারামের পাগল, মিথ্যা কথার পটু। ও ভাইরা শোনো, নবীজি বলেছেন খবরদার খবরদার মিথ্যা কথা বলো না, কারণ পৃথিবীতে যত পাপ আছে এই পাপের মা হলো মিথ্যা। মিথ্যা বলবেন না, মিথ্যাটাকে ছেড়ে দেবেন। পারবো? পারবো কি ভাই? এখানে যারা বসে আছে অনেকেই আমরা মিথ্যা কথা বলি। ভাই ওয়াজ শুনে আমল করা লাগে। এক নম্বর, আজকের পর থেকে মিথ্যা বলবো ইনশাল্লাহ। বলেন বলেন ইনশাল্লাহ। দুই নম্বর, নবী বলেছেন আউফু ইযা ওয়াআদতুম, যখনই তোমরা কোনো ওয়াদা করবা সেই ওয়াদা কখনই ভঙ্গ করবা না, পূর্ণ করবা। আমার নবী কয় আউফু, পূর্ণ করো। কি? ইজা ওয়াআদতুম, যখনই তোমরা কোনো ওয়াদা করবা, যেই ওয়াদাই করো না কেন সেই ওয়াদা তোমরা পূর্ণ করবা। তাই বলে বেটি বিয়ে দেওয়ার সময় ওয়াদা করছেন 5 লাখ টাকা দেবেন দেবেন, এগুলো ওয়াদা করার দরকার নেই। আছে সোনার ভাইরা, ওয়াদা কাকে বলে? মর্মান্তিক একটা ঘটনা আমি আপনার সামনে তুলে ধরবো।